দর্শক বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি জানাবো একটি খুবই কার্যকরী ভেটেরিনারি ওষুধ সম্পর্কে, bloat stop vet. এটি গরু, ছাগল বা ভেড়ার পেটে গ্যাস জমে গেলে তাকে আমরা বলি পেট ফাঁপা বা ব্লট। এই সমস্যায় পশু খাওয়া বন্ধ করে দেয়, পেট শক্ত ও ফোলা হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, এমনকি সময় মতো চিকিৎসা না হলে পশুর জীবনও ঝুঁকিতে পড়তে পারে। এই সমস্যার সমাধানে খুবই জনপ্রিয় একটি ওষুধ হলো bloat stop vet. এটি তৈরি করেছে acme veterinary limited. এর ভেতরে রয়েছে simethicone dill oil, যা পশুর পেটে জমে থাকা গ্যাস ভেঙে বের করে দিতে সাহায্য করে। Bloat stop vet দ্রুত পেটে গ্যাস কমায়, পেট ফাঁপা ও অস্বস্তি দূর করে, হজম শক্তি উন্নতি করে। গরু, ছাগল ও অন্যান্য গবাদি পশুর জন্য নিরাপদ। খাওয়ার নিয়ম: বড় গরু 50 থেকে 100 মিলি, বাছুর ও ছাগল 20 থেকে 40 মিলি। এটি শুধুমাত্র পশুর জন্য, অতিরিক্ত মাত্রায় ব্যবহার করবেন না। সমস্যা বেশি হলে অবশ্যই ভেটেরিনারি ডাক্তারের সাথে যোগাযোগ করুন। যদি আপনার গরু বা ছাগলের পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা হয়, তাহলে bloat stop vet হতে পারে একটি কার্যকরী সমাধান। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে।